দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম, আপনাদের স্বাগত জানাচ্ছি দর্শক আফতাবগঞ্জের হাট থেকে, নবাবগঞ্জ উপজেলা, দিনাজপুর জেলা। আর আপনারা জানা থাকে দর্শক, হাটটি সপ্তাহে দুদিন বসে, প্রতি শনিবার এবং মঙ্গলবার। আজকে মঙ্গলবার 23 মার্চ 2024। আর আমরা একবার জিয়াদ ভাইকে দেখছি,
ভাই এলাও আমার ভাই।
ষাঁড়ের কালেকশন তো করলেন অনেকগুলা,
হ্যাঁ ভাই, ওলাও ওলা গুগনা হাটে ওলাও আমার, এলাও আমার, আমার চাচা ধরে আসলে এখন।
আপনার চাচা ধরেছিল, কালেকশন তো অনেকগুলি,
পাঁচটা সাতটা নিয়ে আসলে দুটা বিক্রি করেছি ভাই,
দুটা বিক্রি করলেন, আরো অনেকগুলো রয়ে গেল।
পাঁচটা আছে ভাই।
এগুলা কি বাজারে দাম দিচ্ছে না?
দিচ্ছে ভাই বাজারে দাম।
দর্শক সবগুলি অনেক সুন্দর বাচ্চা কালেকশন ভাই, সবগুলি সাইলের বাচ্চা।
সাইবল সাইবল
পার্সেন্ট তো একই না, একই ক্যাটাগরি।
ভাই, একই পাচ্ছেন ভাই।
এগুলো লটে কিরকম দাম চাচ্ছিলেন?
এলা 41 করে, 35 করে বলা,
41 করে। কত বলে কাস্টমার? 35 বলে। আপনার কত হলে দিলে নয়?
36 করে এটা ছাড়ে দিবে।
36 করে হলে বিক্রি হবে এগুলা। দর্শক একটু পার্সেন্ট হালকা, এই যে নাভির পরিমাণ।
সাইবল
তবে সবগুলো একই ক্যাটাগরি বাচ্চা দর্শক। মোটামুটি ভাইয়ের আধার 5টা আছে না? 5টায় 36 করে হলে দেওয়া যাবে।
60টা আসলে দুটা বিক্রি করি।
7টার মধ্যে দুটা বিক্রি হলো। আচ্ছা নাম্বারটা দিয়ে দেন তো, কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেন।
01838134971।
01838134971। এই নাম্বারে কন্ট্যাক্ট করলে আপনার কাছে এই ষাঁড়গুলি পেয়ে যাচ্ছে।
এই নাম্বারে কন্ট্যাক্ট করলে সারও পাবেন, গোকনাও পাবেন ভাই, সমস্যা নেই।
আজকে যদি বিক্রি না হয় এই বকনাগুলি পেয়ে যাবে আপনার কাছে।
গোকনা গুলোও পাবেন, সারও
এই নাম্বারে কন্ট্যাক্ট করলে আপনার কাছে এই ষাঁড়গুলি পেয়ে যাচ্ছে।
সারগুলো পাওয়া যাবে ভাই, সমস্যা নেই।
দর্শক এই 5টা ষাঁড় ছিল, মোটামুটি দেখালাম আপনাদের। ঠিক আছে ভাই, ভালো থাকেন। দর্শক দেখতে দেখতে বেচা কিনাই হয়ে গেল, ভরপুর আমদানি ছিল দর্শক, অনেকটাই ফাঁকা হয়ে গেল এই পাশটাতে। অর্থাৎ ষাঁড় বাচ্চাগুলি ভালো বেচা কিনা হয়েছে। বড় ভাই ভালো আছেন? বাইরেতে তিনটা কালেকশন আছে দর্শক, তিনটা দেশির মধ্যে। এগুলো দাম কিরকম চাচ্ছিলেন ভাই?
35, 32, 30।
35, 32, 30। বেচা কিনা কত এগুলা? শেষ পর্যন্ত তো ধরে আছেন। ওই পাশে এটা 30, এটা 29, আর এটা 28, 28.5, ও 26 এটি। দর্শক শুনলেন, এটি 26 হলে বিক্রি হবে, পাশেরটা 29 এবং যেটা লোড একটু ভালো দর্শক, সাইজে বড় অনেকটা, 5 মাস হবে। ওটি ভাই 30 হলে আজকের বাজারে বিক্রি করতে চাই। আমাদের রেগুলার ব্যাপারী ভাই এখানে ছায়ার মধ্যে আছে। ভাই কেবল আসলেন নাকি?
ভাই কেমন লাগে?
দাম দিছে
27, 28 পর্যন্ত।
27, 28 পর্যন্ত বলে, কিন্তু 27, 28 দেওয়া পারতেছেন না, 30-এর নিচে দেওয়া যায় না।
এই 30-এর নিচে কেমন দিই ভাই?
27, 28 পর্যন্ত অলরেডি দাম দিছে না।
বাচ্চা ফ্রিজিয়ান বাচ্চা না?
আর ফ্রিজিয়ানের মধ্যে দর্শক 30 বেচা কিনা মাফ করছে, 27, 28 বলে আজকের বাজারে। ফ্রিজিয়ান বাচ্চা দর্শক, ক্রসের বাচ্চা। এটা কার, আপনার নয়? এটা ভাইয়ের নয়। চাচা ভালোই আছেন? বেচা কিনা হলো বা আজকে?
বেচা কিনা
একটাই নিয়ে এসেছিলেন, একটাই ধরে আছেন লাস্ট পর্যন্ত। কত চাইছিলেন এটা আজকে?
36, 37।
36, 37। বলছে কত কাস্টমার?
লাস্ট বলছে 1500 পর্যন্ত।
1500, 31.5। আপনার বেচা কিনা কত?
34 হলে দেওয়া যাবে না? দর্শক বেচা কিনা মাফ করছে চাচা 34-এর মধ্যে। তবে বাচ্চার গঠন ভালো দর্শক। ক্রোসের বাচ্চা চাচা না দেশি? এটা ক্রোসের বাচ্চা না? ক্রোসের বাচ্চা আনুমানিক 4 মাস তো পার হবে বয়স না? 4 থেকে 5 মাস বয়সে ষাঁড় বাচ্চা দর্শক। 34 হলে বিক্রি হবে আজকের বাজারে। চাচা ভালো আছেন? কত দাম ভাই এটার?
28,000।
28। এত কম চাচ্ছেন, এত বড় বাচ্চা? দর্শক একটু ব্যারাম বাদলে লাম্পির একটু দাগ আছে, যার ফলে অনেকটা দাম কম চায়। এগুলা করেই তো পালা লাভ তাহলে। চাওয়া দামই 28 দর্শক, অনেক বড়, 5 মাস প্লাস বয়স। কত বলছে চাচা আজকে কাস্টমার? 26 পর্যন্ত বলছে। আপনি 28 না ভাঙে আসবেন? একটু একটু ভাঙে দেওয়া যায় না দর্শক?
দুইটা
26 পর্যন্ত বলে, 27-এর মধ্যে বেচা কিনা এটি। তাহলে একটু লাম্পির দাগ আছে। ভাই এগুলা বাচ্চা কার? বড় ভাই এগুলা কার?
আমার না কিনলো।
আপনারই বেচা কিনা হয়নি? ও কিনলেন নাকি?
হ্যাঁ না সময় নেই।
আজকে আর ধরবেন না তো, সময় নাই আজকে, আর সময় নেই দর্শক। আজকে ভাইরা কালেকশন করছে। ওই পিচ্চিটা বেচা কিনা কত ভাই একবারে?
ওটা একদম 11.5, 11.5।
18.5, মাত্র 11.5। দর্শক ষাঁড় বাচ্চা, একবার হাট সেরা বাচ্চা দর্শক। এই যে 11.5 হলে দেওয়া যাবে, 11.5 হলে বিক্রি হবে। ভাইদের আজকে
কিনছি 10,500-তে, 1000 কামাই করবো।
10,500-তে কিনা হয়েছে, 1000 কামাই করতে চাই দর্শক।
জি জি জি।
10,500-তে ভাইদের কি কালেকশন আজকে। প্রসেসটা কিরকম কিনলেন ওটা?
কোনটা ওটা ওটা কিনছি 22 দেবা,
ওই যে পাঁচশো ফ্রিজিয়ানটা, হ্যাঁ 22 দিয়ে অনেক তো কমই পাইছেন তাও।
কমই আছে।
দর্শক বাজার শুনলেন কিনা মাল
এখন 22.5 হলে বা 23 হলে বিক্রি হবে।
22.5-23-এর মধ্যে বেচা কিনা। সাদাটা কিরম কিনছেন? সাদাটা
সাদাটা ওটা 18-তে কিনে।
18-তে কিনা। আর এই লালটা?
লাল না, এটা দামুর বকনা, এটা 7,000,
ও বকনা, এটা এটা কত দিয়ে কিনা? মাত্র 7,000।
7,000।
এত কম,
রেট কম হয়ে গেছে, বাজার খারাপ, খুব খারাপ।
খুব খারাপ, যার ফলে রেট দর্শক 7,000 দিয়ে কালেকশন করছে।
তারপরে নাই আর জীবন চলে যাচ্ছে গরু পালতে পারলে।
পেটটা অনেকটাই বড় দর্শক, গায়ে কিছু না, শুধু পেট হয়ে আছে। বাড়ি যাবেন? BD কৃষি বাংলা টিভি দর্শক, ইউটিউবার, ভালো থাকেন দর্শক। এই পাশটাও কিছু জট বাদে আছে, ছোট ছোট সারা বাচ্চা। ভাই আপনার মাল কই?
একটা আছে ভাই।
একটা। কত চাও এটা? 32। কত বলছে ভাই কাস্টমার? 27 28। 27 28 দেওয়া যায় না। কত চাইছেন উপরে? শেষে 32, 30 হলে দেওয়া যাবে দর্শক। এটি শুনলেন, বয়স 4 মাস প্লাস বয়স হবে না? 4 মাস পার হবে দর্শক একটু। আর এই পাশে কিছু জট বাদে কালেকশন আছে। ভাই ভালো আছেন? রোদে পুড়েতে গেলেন একবারে। এটা কত চাওয়া ভাই আজকে আপনাদের? 36। জোড়া নাকি? এটা তো একটু বড়। ওটা কত বলো ভাই সাদাটা? 32 বলছে। আপনি কত হলে দিবেন?
চাওয়া বেশি, 33 না 34? 34 হলে বিক্রি হবে। আর এটা বিক্রি রেট কত ভাই? এটা 42 চাওয়া দাম, 38 হলে দেওয়া যাবে না এটা? দর্শক বেচা কিনা 38 হলে হবে আজকের বাজারে এটি। শুনলেন, অনেকটাই বড় দর্শক, এটা 6 থেকে 7 মাস বয়সের দেশি ষাঁড় বাচ্চা। চাচা ভালো আছেন? দর্শক চাচার হাতে আমরা একটা সাইয়ালের ছোট বাচ্চা দেখছি। এই
এই চারটি একে দাম।
এই চাচা টান দাও, এটা কত চাইছেন চাচা আজকে?
80,000 আছে।
দর্শক নাভিও বেশ আছে, 38 চাওয়া দাম না? কত বলছে?
2000।
32 বলে। এত বড় বাচ্চাটা দেন নাই?
না বাদ দেই।
কত হলে দেওয়া যায়?
35-এর আশা করছি না।
35-এ আশা করছিলেন, সেই বাজার নাই আজকে। 32 পর্যন্ত সর্বোচ্চ দাম দিয়েছে। আশা আছে শেষ বেলায়, সম্ভাবনা আছে হবে,
আজকে নাও হবা।
আর সম্ভাবনা কম না, কাস্টমার কমে গেছে। দর্শক হাটের শেষ সময় অনেকটা হাট ফাঁকা হয়ে গেল। এই যে এই পাশটাতেই কিছু জট বাদে ষাঁড় বাচ্চা ছিল। দর্শক আমরা এই ভাইয়ের হাতে কিছু ক্রোসের বাচ্চা দেখছি। ভাই ভালো আছেন?
আজি ভালো।
ক্রোসেরটা কিরকম চাওয়া ভাই এটা?
42,
42। কত বলে কাস্টমার?
36, 37,
36 37 বলে। বেচা কিনা কত আপনার?
38 হলে দেওয়া যাবে।
38 হলে দেওয়া যায় দর্শক আজকের বাজারে। ক্রোসের অর্থাৎ ফ্রিজিয়ান ক্রোসের বাচ্চা ছিল এটি। পাশেরটা কত চাইছেন ভাই? ওটা দেশি তো মনে হয়।
এটা দেশি, সেটা 36,
হ্যাঁ, ওটা কত চাওয়া ছিল? 36 চাওয়া দাম। কত বলে কাস্টমার?
35, 32,
35 32 বলে। আপনার কত বেচা কিনা?
36 হলে দেওয়া যাবে।
36 হলে দেওয়া যাবে দর্শক। এটি 5 মাস বয়স হয়ে যাবে, দেশি ষাঁড় বাচ্চা। আমরা এখানে একটা সাদা সাইকেল দেখছি, নাভি আছে। চাচা ভালো আছেন? এটা কত চাওয়া আপনার?
চাওয়া দাম 38,
38 চাচ্ছেন। দাম কিরকম দিছে আজকে বাজারে?
34 পর্যন্ত খরচ।
34 পর্যন্ত দিচ্ছে, দেননি।
না না, আছে 36।
35 চাইছেন না বেশি? শেষে 36 হলে দেওয়া যায়। দর্শক বেচা কিনা আমার 36,000, কিন্তু 34-এর উপর দাম দেয়নি আজকে। আর তো সম্ভাবনা নাই, কাস্টমারই তো দেখা যায় না। দর্শক কাস্টমারের পরিমাণটা কমে গেল। আর কিছু ষাঁড় বাচ্চা এই পাশটাতেই ছিল জজ ব্যাটের শেষ সময়। এগুলা থেকে আপনাদের একটু দামের ধারণা দিলাম দর্শক শেষ পর্যন্ত। ভালো থাকবেন, আগামী হাট পর্যন্ত সুস্থ থাকবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।